আসসালামু আলাইকুম viewers, welcome to my channel R N Kitchen Studio. আজকে আমি বানাইলাম গরুর তিলি গুর্দা আর মাংস দিয়া কারি। দরকার তিলি আর গুর্দারে আমি বয়েল করিয়া ক্লিন করিয়া নিছি, আর মাংস খাসা রয়েছে এখনো, মাংস বয়েল করছি না। এখানে হইল এক কেজি মাংস তিলি আর গুর্দায়। এখন আমি রান্না করা শুরু করবো। মেজারমেন্ট কাপে হাফ কাপ তেল দেবো, এখন করবো মেথি, মেথির কালার চেঞ্জ হয়ে গেছে। ওখানে ধরবো one table spoon ginger paste, one table spoon garlic paste, ওখানে ধরবো অনিয়ন। মেজারমেন্ট কাপে ওয়ান কাপ থেকে একটু বেশি নিছি। এখন ধরবো সল্ট, ওয়ান টিস্পুন থেকে একটু কম নিছি। এখন লিড দিয়া গড়িয়ে রাখিলাম ততক্ষণ পর্যন্ত অনিয়ন ভাজা হয়েছে না। একটু পরে পরে লিড সরাইয়া লাড়িয়া দিব। এখন দিলাম তিলি, গুর্দা আর মিট সবটা একসাথে দিলাম। কুকারের ফ্লেম মিডিয়াম টু লোর মাঝামাঝি রাখিয়া লিড দিয়া ঘুরিয়ে রাখিলাম ফাইভ মিনিটের লাগে। আবার ঘুরিয়ে রাখিলাম যতক্ষণ পর্যন্ত পানি ড্রাই হয়েছে না, দেখো পানি বার হয়েছে।
এখন অ্যাড করবো স্পাইস, ওয়ান টিস্পুন থেকে একটু বেশি নিছি। Chilli powder one teaspoon, turmeric powder one teaspoon, coriander powder half teaspoon, curry powder one teaspoon, cumin powder half teaspoon নিছি, জয়ফল জয়ত্রী পাউডার আর হাফ টিস্পুন পাঁচফোড়ন পাউডার, সবটা একসাথে দিলে এরকম। প্লেট দিয়া ঘুরিয়ে রেখে লাগবো ওয়ান মিনিটের লাগে। এখন ধরবো রাইস টমেটো, ধরবো পানি, মেজারমেন্ট কাপে ওয়ান কাপ পানি দিছি। পানি ড্রাই হওয়া পর্যন্ত কন্টিনিউ জাল করবো। কুকারের flame continue medium to লোর মাঝামাঝি রাখুন। পানি ড্রাই হয়ে গেছে। মেজারমেন্ট কাপে টু অ্যান্ড হাফ কাপ পানি দিছি। আবার আমি লিড দিয়ে ঘুরিয়ে রাখি লাইম, continue ten to fifteen minute জাল করবো। রেডি হয়ে গেছে। এখন আমি লামাই লাইমু। নামানির আগে ফ্রেশ গ্রিন চিলি দিব। গরুর তিলি, গুর্দা আর মাংসর মিক্স কারি। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনে ক্লিক করবা, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবা না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।